وعلى ربهم يتوكلون. عن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم لا إيمان لمن لا أمانة له ولا صلاة لمن لا طهور له ولا دين لمن لا أمانة له. إنما موضع الصلاة من الدين كموضع الرأس من الجسد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। সকল কিছু বলতে পারি নবী, সকল কিছু বলতে পারি তোমায় বলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। এই জগতে না পাই যদি নবী, এই জগতে না পাই যদি মরণ কালে আমায় ভুইল না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিনা ওয়া নসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাদা আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া এই বৃষ্টির রাত্রিতে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুন্দর পরিবেশে বসার জন্য সুযোগ দিলেন, এজন্য আমরা প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমানরা, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধায় আমরা এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসতে পারছি। হাদিসের ভিতরে আসছে, হাজারে একজন ব্যক্তি যাবে জান্নাতে, বাকি 999 জন যাবে জাহান্নামে। জান্নাতি হতে গেলে দুনিয়াতে কষ্ট করতে হবে। আল্লাহ তাআলা বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়া দুখুলি জান্নাতি, তোমরা আমার দাসদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। তা আমরা যদি কষ্ট না করি দুনিয়াতে, তাহলে আখিরাতে কোন সুখ শান্তি পাবো না। আজকে দুনিয়াটা হলো আমাদের কষ্টের জায়গা। তা আল্লাহ তাআলা দুনিয়া সাজাইছে, আসমান সাজাইছে, জমিন সাজাইছে, সবকিছু একমাত্র মানুষের জন্য। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত ভালোবাসে, আমরা যে অন্যায় করি, যে পাপগুলো করি, সাথে সাথে আমাদের বিচার হচ্ছে না। যদি বিচার হতো তাহলে এত পাপ চলতো না দুনিয়াতে। তাহলে আমাদের বিচারটা আল্লাহ তাআলা কি করবে? হাসরের ময়দানে ওই দিন আর পাপ গোপন থাকবে না, সব প্রকাশ করা হবে। কোন পাপের কারণে মানুষ জাহান্নামে যায়, কোন পাপের কারণে মানুষের আযাব হয়, এটা জান্নাতি এবং জাহান্নামীরা উভয় দেখতে পারবে। আমরা আজকের মাহফিলে যদিও বৃষ্টির কারণে আমাদের মাহফিলটা এলোমেলো, তারপরেও আলহামদুলিল্লাহ সুন্দর একটা পরিবেশ এই মুহূর্তে তৈরি হয়ে গেছে। আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে কবুল করুক, বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ তাআলা কবুল করুক। আজকের মাহফিলের মূল বিষয় হচ্ছে আমরা কিভাবে আল্লাহর জান্নাত পেতে পারি। মানুষ যে যে অবস্থায় থাকুক না কেন, সব সময় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। একজন গাছতলায় আরেকজন দশতলায়, যেখানে থাকুক না কেন শুকরিয়া আদায় করতে হবে। একজন সুস্থ আর একজন অসুস্থ, আমরা সুস্থ হলেও আল্লাহর শুকরিয়া আদায় করব, অসুস্থ হলেও আল্লাহর শুকরিয়া আদায় করব। আমরা খাবার খাইলেও আল্লাহর শুকরিয়া আদায় করব, না খাইলেও আল্লাহর শুকরিয়া আদায় করব। কাজ করলেও আমরা শুকরিয়া আদায় করব, না করলেও আমরা শুকরিয়া আদায় করব। আমরা সর্বহালতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় যদি করতে পারি, দুনিয়াতেও শান্তি, আখিরাতের ময়দানেও শান্তি। হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল বলেছে, আর দুনিয়া দারুল মিসাল, এই দুনিয়াটা হলো আখিরাতের দৃষ্টান্ত, আখিরাতের স্যাম্পল। আজকে আমরা দুনিয়াতে যেই রকম ভালো ভালো নাজ নিয়ামত পাই, ভালো ভালো খাবার পাই, সব কিছু আল্লাহ তাআলা দুনিয়াতে স্যাম্পল দিছে। আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের জন্য রাখছেন গোডাউন। আল্লাহ তাআলা বলছে, এই দুনিয়াতে যারা আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতর নাজ নিয়ামত রাখছেন। এক একজন জান্নাতি ব্যক্তি এক একটা করে জান্নাতের ভিতরে দুধের নদী পাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, মন দিয়ে শুনে নাও। আমার আল্লাহ বলছে, এই দুনিয়ার বুকে যারা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব গো। আজকে দুনিয়াতে আমরা অল্প পেলাম দুধ, লাবানান খামিসা। যেই ব্যক্তিটা শুকরিয়া আদায় করেছে আমার আল্লাহ তাআলার যারা জান্নাতি হইব, জান্নাতি ব্যক্তিদের জন্য আমার আল্লাহ লাবানান খামিসা, এক একটা জান্নাতি ব্যক্তির জন্য এক একটা করে দুধের নদী থাকবে। বন্ধুরা রে আমার, সর্বহালতে আল্লাহর শুকরিয়া আদায় করতে হইব। এই দুনিয়ার বুকে এমন একজন মহিলা, আরে কানাই কামাই যাইয়া কানাই কামাই তওয়াফ করে রে বন্ধু। আজকেও তো হাজিরা মক্কার জমিনে মদিনার জমিনে পাগল করা হয়ে গেছে। এই যে সারা বিশ্বের দিকে সমস্ত হাজিরা হজ করার জন্য চইলা গেছে রে ভাই। আমাদের তো মনে চাই আমরাও যাই সোনার মক্কা মদিনা। আরে আমরা পাগল রে, যাইতে পারি না রে ভাই, মনে মানে না। গাছের ডালে পাখি যদি আমরা হইতাম, উইরা উইরা নবীর রওজা সুমিতাম। হায় হায় ওইরা ওইরা নবীর রওজা সুমিতাম। দয়া নাই রে মায়া নাই রে ভাই রে ভাই, দয়া নাই রে মায়া নাই রে ভাই রে ভাই, কেমন হারে নবীর সর্বগায়, হায় হায় কেমন আরে নবীর সর্বগায়। আরে আজকে জমিনের মানুষের নবীর রওজায় যায়, সোনার মক্কা মদিনার জন্য পাগলের বন্ধু। এমন একজন মহিলা ছিল এই জমিনের মধ্যে, ওই মহিলা খানাই কাবা তওয়াফ করতেছে রে বন্ধু। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না গো। আরে খানাই কাবা তওয়াফ করতে করতে চারপাশে যখন ঘুরতেছে রে ভাই, এমন সময় পেটের ব্যথা শুরু হয়ে যায়। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, যখন পেটের ব্যথা শুরু হয়ে যায়, ডাইনে তাকায়া দেখে পুরুষ, বামে তাকায়া দেখে পুরুষ, আরে পিছনে তাকায়া দেখে পুরুষ, সামনে আছে পুরুষ রে ভাই। এই মহিলা দুইটা চোখের পানি পালায়া কান্দারে কয়, আল্লাহ গো, এই জমিনের মধ্যে আমি এমন বিপদে পইরা গেছি রে মালিক, এই মুহূর্তে আমার পেটে ব্যথা শুরু হয়েছে রে আল্লাহ। আমার কাছে তো কোনো মহিলা মানুষ নাই, আমার মনের কথাটা আমি কার কাছে জানাই? আমার মনের ভিতরে যেই কথাগুলো জমায় আছে গো, আমি এই মনের কথাগুলো কারে বলবো? মনের কষ্ট আমি কারে জানাবো? ও আসমানের মালিক আল্লাহ, খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। আরে ওই মহিলা আসমানের মালিক রে ডাক দিছে, আল্লাহ আমার এই বিপদের মুহূর্তে আমার আপন বলতে এখানে কেউ হই নাই, আমার আপন বলতে কেউ নাই জগতে, আমার আপন বলতে কেউ নাই জগতে। জানে আমি ভালোবাসি, জানে আমি ভালোবাসি, তারে গিয়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জুড়াই, আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়াই, আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়াই। আরে সে মায়ামাই ভালোবাসে, যে মায়ামাই ভালোবাসে, তারে গিয়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। বন্ধুরা রে আমার, আরে সেই মহিলা কামাই কাবার পাশে দিয়ে তওয়াফ করতেছে রে বন্ধু, আমার আল্লাহরে যখন ডাকে মাইরা দিছে রে ভাই, ধৈর্য ধারণ কইরা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমার আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। এইবার মহিলা ধৈর্য ধারণ করছে গো, যত বিপদ হোক না কেন আমার আল্লাহ বাঁচানোর মালিক। আর ওই মহিলা ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি এমন বিপদে পড়ছি গো, আমার ডাইনে আছে পুরুষ, বামে আছে পুরুষ, আমার পিছনে আছে পুরুষ। আল্লাহ এই বিপদের সময় আমার কোন মহিলা মানুষ নাই, আমি কার কাছে মনের কথা বলবো? এমন সময় খানায় কাবার দরজা খোলার শব্দ হইছে গো। আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, দেরি করিস না রে জিবরাইল, যা যা, আমার বান্দি বিপদে পইরা গেছে রে। ও জিবরাইল, এই মুহূর্তে যা খানায় কাবার দরজাটা খুইলা দে, আমার বান্দির জন্য এই মুহূর্তে খানায় কাবার দরজা খুইলা দে রে জিবরাইল, আমার এই মুহূর্তে খানায় কাবার দরজা খুইলা ওরে এই মুহূর্তে ঢোকার অনুমতি দিয়া দে। এই কোন মহিলার কানে কানে কে যেন বইলা যায় রে, কে যেন বলে, মাগো তোমার খানায় কাবার ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়ে গেছে। এইবার মহিলা ডাইনে তাকায় বামে তাকায়, কে আওয়াজ দিল রে? এই কণ্ঠের আওয়াজ কে দিল? মানুষ খুঁজা পাওয়া যায় না। আরে ডাইনের মানুষ ডাইনে তার কাজে ব্যস্ত, বামের মানুষ তার কাজে ব্যস্ত, পিছনের মানুষ তার কাজে ব্যস্ত। কে আমারে প্রবেশের অনুমতি দিল? এই মানুষটা খুঁজা পাওয়া যায় না। এইবার মহিলা খানায় কাবার ভিতরে ঢুইকা গেছে গো। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। এই মহিলা খানায় কাবার ভিতরে প্রবেশ করা মাত্রই আমার আল্লাহ তার চোখের মধ্যে অটোমেটিক ঘুম দিয়া দিছে। এইবার খানায় কাবার ভিতরে প্রবেশ করা মাত্র তার চোখে ঘুম আইসা গেছে রে। আমার আল্লাহ যখন তার চোখে ঘুম দিছে, মহিলা নিরালায় ঘুমায়া গেছে গো। এই মহিলার একটা বাচ্চা হয়, এই সন্তানটা ভূমিষ্ঠ হয়, এত সুন্দর একটা ফুটফুটে সন্তান এই জমিনের মধ্যে তার কাছে আমার আল্লাহ পাঠায়া দিয়েছে। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই।
একটা ডাক্তার নাই, কবিরাজ নাই, দাইমা নাই, কেহই নাই। ওই ঘরের ভিতরে একা একা মা জননী, অথচ আমার আল্লাহ সন্তান দিয়া দিয়েছে। কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলাম মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদাই। নদীরে কুল ভাঙে ও কুল ভাঙে কি তোমার খেলা, সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে।
এইবার মহিলার যখন বাচ্চা হয়েছে, একটু পরে আল্লাহ তাআলা তার চোখের ঘুম ছাড়াই দিছে। চোখটা টানা টানা চোখ, তাকায় দেখে আমার কোলের সামনে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা পড়ে আছে। আল্লাহু আকবার।
বন্ধুরা রে আমার, আরে এইবার সুন্দর একটা বাচ্চা পড়ে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় রে ভাই, এই বাচ্চা কোনো কান্নাকাটি করে না, বাচ্চা কোনো কথা বলে না, এই বাচ্চা কোনো কান্নার আওয়াজ নাই রে। পৃথিবীর বুকে যতগুলো সন্তান জন্ম হয় রে ভাই,
এই দুনিয়াতে আসা মাত্র মাত্র তারা চিৎকার দেয়, আওয়াজ দেয়, কান্নাকাটি করে। অথচ খানায় কাবার ভিতরে জন্ম নিছে এমন একটা সন্তান যার কান্নার আওয়াজ নেই, কোনো শব্দ নাই।
এই মানে মহিলা যার নাম ছিল ফাতিমা, আসাদ বিনতে ফাতিমা। এই
এইবার ফাতিমা সন্তানটার কোলের ভিতরে নিয়া বুকে আনজায়া গো, ঠোঁটের উপরে চুমা দিয়া এই সন্তানটার মুখে আদর করে। এইবার যখন তার দুধ পান করাইতে যাই রে, এই সন্তান দুধ পান করে না, এই সন্তান কোনো কান্নাকাটিও করে না। এইবার ফাতিমা কান্নার কয়, আল্লাহ কারণ বুঝি না রে মাওলা, আমারে তুই সন্তান দাও না, এমন একটা সন্তান দিলা রে আল্লাহ, যেই সন্তানটা কোনো কান্নাকাটি করে না, কোনো আওয়াজ করে না, খাওয়াইতে গেলে খাই না। এইবার চোখের দিকে তাকায়া দেখে গো, এই সন্তানটা চোখের পাতাও খোলে না। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। জানের চাইতে বেশি ভালো নবী বাসি ও, মরণ কালে নবী আমার দেখা দিব। হায় হায়, জানের চাইতে বেশি ভালো নবী বাসি ও, মরণ কালে নবী আমার দেখা দিব। নবী ছাড়া ওই কবরে, নবী ছাড়া ওই কবরে নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম।
আরে এই সন্তান চোখের পাতা খোলে না রে, আমার কইরাবাসী,
দুইটা চোখের পানি ফালাইয়া মা জননী সন্তানের দিকে তাকায় কান্দার কয়, আল্লাহ, ও আসমানের মালিক, তোমার লীলা খেলা বুঝি না রে আল্লাহ। আজকে আমার এমন সন্তান দিছো আল্লাহ, খানাই কাবার ভিতরে আমার সন্তান জন্ম দিছে রে আল্লাহ। এই জন্যই কি তুমি আমার সন্তানটারে অন্ধ বানায়া দিলা? আমার সন্তানটা খানাই কাবার ভিতরে জন্ম নিছে বিদায় আল্লাহ, আমার সন্তানটারে কি তুমি বোবা বানাইবা? ও মালিক, আমার সন্তানটা তুমি খানাই কাবার ভিতরে জন্ম দিছো রে আল্লাহ, সেই জন্য কি আমার সন্তান আমার বুকের দুধ পান করবে না? আরে যখন দুঃখনি মায়ের চোখের পানি বন্ধ হয় না রে খয়রাবাসীরা, মা সন্তানের জন্য চোখের পানি ফালায়া কান্দার কয়, আল্লাহ, কেনই বা তুমি আমার সন্তান দান করিলা রে আল্লাহ, কেনই বা আমি মায়ের বুকটা খালি করার জন্য সন্তানটারে অন্ধ বানাইলা। আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে।